আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কিন্তু মোটামুটি ঠান্ডা আছে এবং সুসংবাদ হচ্ছে আজকে কিন্তু রেডি মুরগির রেট বিভিন্ন অঞ্চলে বেড়েছে। তো বিভিন্ন অঞ্চলে রেডি মুরগি আজকে 165 থেকে 85 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের রেটও কিন্তু বেড়েছে, সেটাও সুসংবাদ, প্রায় 20 টাকার মতো মেবি, আমি শিওরলি বলতে পারতেছি না। সকালে আপডেট দিয়েছি আমাদের পেজে, কাইন্ডলি চেক করে নেবেন। আমাদের ফেসবুক পেজে আমরা পোলট্রি খামারি, ওখানে ডিমের বাজারগুলো দেওয়া আছে। এবং কিছু কিছু প্রত্যন্ত অঞ্চলে আজকে ব্রয়লার মুরগি 160 থেকে 75 টাকাও কেনা বেচা হয়েছে, 70 টাকাও কেনা বেচা হয়েছে। তো আপনার আশেপাশে কত টাকা কেনা বেচা হয়েছে যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা জানাবেন অবশ্যই আমরা কমেন্টগুলো নিয়ে আবার লাইভ করব। এবং আজকে সোনালী মুরগি সর্বোচ্চ 310 থেকে 320 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কিছু কিছু এলাকায় 330 পর্যন্ত কেনা বেচা করছে। তো যারা এর প্রমাণ পেতে চান তারা কমেন্ট করবেন অবশ্যই। আর আমাদের গত ভিডিওর কমেন্টগুলো চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন পুরো বাংলাদেশের সোনালী কীরকম কেনা বেচা হচ্ছে। এবং আজকে আরও একটা সুসংবাদ হচ্ছে, টাইগারও 280 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং বনরাজও 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। তারপরে সোনালী হাইব্রিড, যেটা সোনালী হাইব্রিডও হচ্ছে 280-90 টাকা কেনা বেচা হচ্ছে, যতটুকু নিউজ পেলাম আর কি। এবং আরেকটা আছে বনরাজ, বলছি কিনা, বনরাজ 280 থেকে 90 টাকা। তো মোটামুটি আপনারা জানতে পারেন অথবা বুঝতে পারেন, বাজার তদারকি করতে পারেন, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিতে পারেন যে ব্রয়লার মুরগির রেট এবং মোটামুটি রেডি মুরগির রেট কিন্তু প্রচুর, মোটামুটি অনেকটা বেড়েছে, প্রচুর না অনেকটা বেড়েছে। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে এই মুরগিগুলো অবশ্যই কমেন্ট করবেন। আর বাকি রেটগুলো জেনে নিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করবেন। আর কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। লাইভে এসে আপনাদের প্রশ্নগুলোর আনসার দিয়ে দিব। আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300। এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা।
তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন বা অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা। কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি, সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ।
তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই, ঠিক আছে? যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।